শুভ দুপুর বন্ধুরা, এই যে ভাত নিয়েছি দেরাদুন রাইসের, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর রান্না করেছি খাসির মাংস আর আমের চাটনি। তাহলে খেতে বসি, তোমাদের খাওয়া হয়ে গেছে? বেলা অবশ্য অনেক হয়েছে, এখন না আমার খুব দেরি হয়ে যায় জানো। কি করব বলো, এসে কাজকর্ম সারবো, পুজো দেবো, তবে তো রান্নার দিকে আসবো, তারপরে একটু টিফিন খেতে হয়। রান্না করতে করতে আজকে বেলা হয়ে গেছে। বাঁধাকপি করতে দেখবে খুব দেরি হয়। বাঁধাকপিটা এত ভালো হয়েছে না কি বলবো, ভেবেছিলাম ভালো হবে না, দেখলাম না হেভি হয়েছে, হেভি।
মাংসটা খুব দারুণ হয়েছে। বৃষ্টি পড়ছে, কি করে বাসন মাজবো জানি না। মাংসটা এত সুন্দর সিদ্ধ হয়েছে না, আর সেদিন করেছিলাম একটু শক্ত ছিল। ব্যাপারটা তা না গো, অনেকদিন খাসির মাংস রান্না না করলে যা হয়, এবার আবার করলে ঠিক হয়ে যাবে। সেদিন যেরকম দেরাদুন রাইস চালের ভাত করেছি, ভাতটা শক্ত হয়ে গেছিলো। চিন্তা করছিলাম কি করব, দিদিকে জিজ্ঞেস করলাম, দিদি বলল তুই একটু ঢেকে রাখ, গ্যাসটা সিমে দিয়ে রাখলাম, ঠিক হয়ে গেল। এই যে আজকে নিজে নিজে করেছি, দেখো কত সুন্দর ভাত হয়েছে। এটাই হয়, অনেকদিন না করলে যা হয়। মাছ মাংস খাওয়ার পরে একটু যদি চাটনি খাও না, দেখবে মুখটা পরিষ্কার লাগে। আহ।